শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. সুপ্রিম কোর্টের DA মামলা নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। DA মামলাটি আগামী 18/3/2024-এ উঠতে চলেছে, তা আজ সার্বিকভাবে এই রিপোর্টে আপনারা দেখতে পেলেন। ওই দিন মামলাটি 189 নম্বরে আছে তা জানা গেল। পরবর্তী 2-3 দিনের মধ্যেই অবশ্যই ফাইনাল লিস্ট প্রকাশ হবে, সেখানে আমরা জানতে পারবো সিরিয়াল নাম্বার কত হবে এবং রুম নাম্বার কত হবে, সেটা আমরা জানতে পারবো। তখনই আপনাদের সঙ্গে সেটা আবার শেয়ার করব ভিডিওটি। আদৌ এটা হবে কি না সেটা নিয়েই চলছে, কারণ এই রায় কতদিন পরে যে হবে সেটা নিয়ে আমরা এখনও অনিশ্চিত অবস্থায় আছি। তবুও আশা ছাড়ছি না, দেখা যাক। DA মামলাটি খবর আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব যে কোন দিন কত সিরিয়াল নম্বর কত হবে এবং রুম নম্বর কততে পড়বে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে জানাতে এলেই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।